চাকরির অপেক্ষায় না থেকে সরকারি সহায়তা শূকর পালনের মাধ্যমে আজ স্বাবলম্বী উত্তর জেলার পশ্চিম যুবরাজনগরের রূপম দেবনাথ। অদম্য ইচ্ছাশক্তির প্রভাবে সরকারি সহায়তায় অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন তিনি। 2012-13 অর্থ বছরে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে 15,000 টাকা ঋণ নিয়ে তিনি শুরু করে শূকর পালন। ছোট্ট ফার্ম থেকে ধাপে ধাপে এখন প্রায় 1000 শূকর রয়েছে তার ফার্মে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সহায়তা ও বিভিন্ন প্রকল্পের সুবিধা কাজে লাগিয়ে এখন তিনি আত্মনির্ভর। শুধু তাই নয়, স্থানীয় বেশ কয়েকজন যুবকেরও কর্মসংস্থানের সুযোগ হয়েছে তার ফার্মে, জানিয়েছেন এই উদ্যমী যুবক।
শুরু করে দিলাম। আর অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমি কেসিসি লোন লইছি 15,000 টাকা। তারপরে আস্তে আস্তে এটারে দুইটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে 10টা, এরকম করতে করতে আজকে 700 প্লাস। মার্কেটিং লোকাল মার্কেটেই যায় বাচ্চাগুলা। আর কোন কোন সময় গভর্নমেন্ট সাপ্লাই থাকে, বা এই বছর তো টিআরএলএম একটা স্কিম ছিল, ওই স্কিমে দিয়েছি প্রায় 1000-2000 বাচ্চা সাপ্লাই হয়েছে। কোনো প্রয়োজন হলে তারা হেল্প করে আমার, বা ভিজিটে আয়, তারপর ভ্যাকসিনেশন সব পাওয়া যায়, বা গভর্নমেন্ট থেকে একটা স্কিমও আমি নিয়েছি এখন, national livestock mission.